ভাই দশটা বিক্রি হয়, বারোটা বিক্রি হয়, পনেরোটা বিক্রি হয়, কোনো ঠিক নাই ভাই আমাদের।
কোথা থেকে নিয়ে আসেন?
কুষ্টিয়ার তিন। হ্যাঁ
আপনি দিন কতটা নিয়ে আসেন?
হ্যাঁ, আমার মাল এক বেলা ট্রান্সপোর্টে বউ খেয়ে আসে, একদিনে আসে না, এক মাস পরও আসে, বিশ দিন পরও আসে, পঁচিশ দিন পরও আসে, ঠিক নাই।
দিন কতটা নিয়ে আসেন? কীরকম দাম
পনেরো হাজারও হয়, বারো হাজারও হয়, আবার বিশ হাজারও হয়ে যায়।
কি বিক্রি করেন? মশারি পাশাপাশি আর কি
মশারি আর বেডশিট। হুম, এটা ছয় ফিট বাই সাত ফিট। এই যে সব
ছাড়ো, এটা ছাড়ো, কেন ছাড়ো?
আইলি ফেলবো, ভাঁজ আইলি করে ভাঁজ লাগে।
তোমারও
হ্যাঁ হ্যাঁ,
ছাড়াবো না। আচ্ছা বলো।
ভাই নেবেন না মশারি? নেবেন না?
কিছু বলছি না।
নেবেন মশারি? একসাথে যদি একটু কম নেয় ভাই।
সাড়ে সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো টাকা একটা মশারির দাম।
সালাম তো একটাই ভাই।
মশারি কয় হাত কয় হাত আপনার মশারি?
ছয় ফিট সাত ফিট বড় খাটের,
ছয় ফিট সাত ফিট। আর বিক্রি হয় কত করে?
ওর কোনো ঠিক নাই ভাই।
না, প্রথমে আপনি দাম চেয়েছেন কত?
না ভাই,
যেটা দাম চাচ্ছেন এরকম একটা দাম বলবেন।
এটা সাড়ে ছয়শো টাকা চাইছি।
সাড়ে ছয়শো চেয়েছেন। আর এই চাদর কীরকম বিক্রি করেন? চাদর
হ্যাঁ ও ভাই, চাদর তো একরকমের না, দামও একরকমের হয় না।
চাদর কীরকম বিক্রি করেন? যে এরকম এরকম দামের আছে, একটা ধারণা দেন।
ও আটশো আছে, বারোশো আছে, পাঁচশো আছে।
ফার্মেসিতে যাবো।